জগতের মধ্যে আলিম ওলামা সর্বযুগে এই কেতাবেরই খেদমত করেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, গত কিছুদিন আগে আমেরিকার শিকাগো শহরে একটি মা হাসপাতালের মধ্যে সেখানে মায়েরা সন্তান জন্ম দেন। এই হাসপাতালটাই হলো বাচ্চার জন্ম গ্রহণের একটা হাসপাতাল, এটি মা হাসপাতাল। এই মা হাসপাতালের মধ্যে প্রতিদিন প্রায় 100-150 মা বিভিন্ন এলাকা থেকে এসে তারা বাচ্চা প্রসব করেন, বাচ্চা জন্মদান করেন। আমরাও জন্ম নিয়েছি, মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি। অতএব এখন তো হাসপাতাল, আর আমেরিকার মধ্যে নিয়ম হচ্ছে হাসপাতালে জন্ম, হাসপাতালে মৃত্যু। বাইরে মারা গেলে সেই লাশ 6 মাসও দাফন হওয়া বড় কঠিন। কেন ওই লোকটা কী জন্য মারা গেল, কী কারণে মারা গেল, এই ইনভেস্টিগেশন করতে করতে 6 মাস চলে যায়, লাশ দাফন হয় না। এই জন্য জন্ম নিলেও নিতে হবে হাসপাতালে, আর মরলেও কি হাসপাতালে। এটা আমেরিকার নিয়ম। অতএব মা হাসপাতালে প্রতিদিন এই ধরনের অনেক সংখ্যক শিশু জন্ম নেয়। কিন্তু একদিন এমন হলো যে দুইজন মা কেবলমাত্র সিরিয়ালে আসছেন, আর কোনো মা নাই। সেই হাসপাতালে যত শিশু জন্মগ্রহণ করে, এই শিশু জন্মগ্রহণ করলে 150 মা, 100 মা যদি সন্তান প্রসব করেন, তাহলে বাচ্চা কেমনে ওই মায়ের বোঝা যাবে? এই বাচ্চাটা, এই শিশুটা কোন মায়ের, এটা বুঝবেন কি করে? বাচ্চার তো কোনো নাম নাই, সে তো কেবলমাত্র জন্ম নিল, আর তার মা একটা নাম দিয়ে তো সে ভর্তি হয়েছে। অতএব সেই মায়ের নামটা জন্ম নেওয়া শিশুর পায়ের মধ্যে নার্স লিখে দেয়। নামটা লিখে দিলে, নাম্বার লিখে দিলেই তখন বোঝা যায় যে এটা অমুক সিটের অমুক মায়ের সন্তান, সমস্যার সমাধান। কিন্তু সেদিন দুজন মা সন্তান প্রসব করলেন। একজন মা একটি ছেলে জন্ম দিলেন, আরেকজন মা একটি মেয়ে জন্ম দিলেন। কিন্তু নার্স ভুলবশত এই দুই সন্তান, দুইটা শিশুর পায়ে মায়ের নাম লিখতে ভুলে গেছে। নার্স যেটা লিখতে পারে নাই, ভুলে গেছে। ভুলে যাওয়ার কারণে পরবর্তীতে যখন এই বাচ্চাকে দুধ পান করার প্রশ্ন আসলো, তখন এই দুই মাই দাবি করলো যে ছেলেটা আমার। ছেলেটা কি? একটু শিকাগো শহরের মা হাসপাতালে বিষয়টা মানে তুলকালাম কাণ্ড হয়ে গেল। ডাক্তাররা কোনো সমাধান দিতে পারছে না, কিন্তু দুই মহিলার চেঁচামেচি, তাদের চুলাচুলি ঝগড়া যে ছেলেটা আমার, মেয়েটা না। দুই মাই দাবি করছেন ছেলের মা এই দুইজন। সম্মানিত সুধী, এটার কি ফয়সালা? ডাক্তারদের মাথায় ব্রেনে আসতেছে না যে দুইজন মহিলাকে কেমনে থামানো যায়, ছেলেটা দুইজনকে কিভাবে দেওয়া হবে? কথা বুঝতে পারছেন? নিশ্চয়ই একজন তার কি হবেন? মা হবেন, মেয়েটা অন্যজন মা হবেন। কিন্তু এই সমস্যার সমাধান কি ডাক্তারদের মাথায় আসতেছে না। শেষ পর্যন্ত সমস্ত ডাক্তার একসাথে মিলে গোল টেবিল বৈঠক করে তারা সিদ্ধান্ত নিলেন যে এটার ফয়সালা কোনো মুসলমান ডাক্তারের মাথায় থাকতে পারে। মুসলমান ডাক্তারের মাথায় এই ফয়সালা থাকতে পারে মনে করে মুসলমানের কাছে উপস্থিত। যেই বলছে যে এই ঘটনা কি ফয়সালা হতে পারে, মুসলিম ডাক্তার বলেন যে হ্যাঁ, এটার ফয়সালা তো আমাদের কোরআনে আছে। তাহলে কোরআনে থাকলে সেই ফয়সালাটা কে দেবে? আলেম সম্প্রদায়। চলেন তাহলে আলেম সম্প্রদায়ের কাছে যাই। যখন আলেম সম্প্রদায়ের কাছে গেছেন, যাওয়ার পরে আলেম সম্প্রদায়টা শোনার পরে তারা বলেন যে এর ফয়সালা কোরআনে আছে। কেন? পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের মধ্যে কোনো কিছুর আলোচনা বাকি রাখি, সব কিছুর ফয়সালা আছে কোথায়? কোরআন। অতএব এই ছেলেটির মাকে, পুত্র সন্তানের মাকে এটা নির্ধারণ করার ব্যাপারে লেটেস্ট এই 1445 হিজরিতে, এই বর্তমান সময়কালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 1400 বছর পরে ডাক্তারদের মাথায় আসলো যে এখন প্রয়োজন কিসের? কোরআনের। কোরআন কি ফয়সালা দেয়? অতএব মুসলিম ডাক্তার আলেমদের কাছে নিয়ে গেছেন, আলেমরা বলছে কোরআনে আছে। কে কোরআনে আছে কোথায়? এতদিন যাবত আমরা যে আয়াতটা দিয়ে তারা ফয়সালা করলেন, আমরা এটাকে ব্যবহার করেছি জমি ভাগ বাটোয়ারার ক্ষেত্রে। যদি কোনো ব্যক্তি তার এক ছেলে দুই মেয়ে রেখে যায়, তাহলে দুই মেয়ের সমান অংশ পাবে এক ছেলে। তার মানে এক ছেলে দুই মেয়ে কি সমান অংশ পাবে। আমরা এতদিন ভাগ বাটোয়ারার এই হিসাব করে আসছি, কিন্তু আলেমরা যারা লেটেস্ট তারা ফয়সালা দিলেন যে এর ফয়সালা আল্লাহ দিয়েছেন লিজ্জাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন। তার মানে একজন পুরুষ, তার মধ্যে দুইজন মেয়ের ওয়েট আছে, একটা মেয়ের চেয়ে একটি ছেলের মধ্যে ওয়েট কি বেশি, দুইজন মেয়ের ওয়েট তার মধ্যে আছে। তাহলে ফয়সালা কি হবে? ফয়সালা হলো যে দুই মায়ের বুকের দুধ দুইটা পাত্রে রাখা হোক এবং ওজন করা হোক, যেই মায়ের বুকের দুধ ওজন বেশি হবে এই ছেলের মা তিনি হবেন।
দেখেন আজকের পৃথিবীতে, লেটেস্ট পৃথিবী, যেই পৃথিবীতে সারা জগতে বলছে কোরআন একটা পুরাতন কিতাব, যারা বলছে কোরআন একটা মধ্যযুগীয় একটা গ্রন্থ, যারা বলছে এই যুগে কোরআন চলে না, আর সে যুগে এখন কোরআনের প্রয়োজন কত বড়। মা হাসপাতালে এত বড় বড় ডাক্তার, এত বড় বুদ্ধিমান মানুষরা, তারা এই ফয়সালা দিতে পারছে না। শেষ পর্যন্ত তারা ফয়সালার জন্য চলে আসলেন কোথায়? কোরআনের কাছে, আলেমদের কাছে আসলেন। আলেমরা ওয়ারিশ, সব মানুষ এই পারবে না। এটি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাসআলু আহলাজ যিকরে ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয় সম্পর্কে তোমরা জানো না, যে বিষয় সম্পর্কে তোমরা কোনো সমাধান দিতে পারো না, তোমরা এ বিষয়ে যারা জানে, যারা পারে, তাদের কাছে তোমরা যাও, তাদের শরণাপন্ন হও। কথা বুঝতে পারছেন? এই জন্য আলেম সম্প্রদায় হলেন আমাদের মাথার মুকুট। আলেম সম্প্রদায় যে খেদমতগুলো করে যাচ্ছেন, সেই খেদমতগুলো আমাদের জীবন নয়, সারা বিশ্বের মানুষের জন্য খুব প্রয়োজন। মা হাসপাতালের সেই ফয়সালা শুনে ডাক্তাররা অবাক হয়ে গেলেন। তারা বলছেন, এখনই সেই ফয়সালা আমরা নিতে প্রস্তুত নই, তবে আমরা জানতে চাই যে আপনারা যে ফয়সালাটা দিলেন, এই ফয়সালার কোনো রেফারেন্স আছে কিনা, আগেও পৃথিবীতে কোনো সময় এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা। তখন আলেমরা বলেন যে হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময় এই ধরনের একটা ঘটনা ঘটছিল। কোন সময়কালে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময়কালে এমন একটি ঘটনা ঘটেছিল। রাতের অন্ধকারে দুইজন মা সন্তান প্রসব করেছিলেন। একজন মা ছেলে জন্ম দিয়েছেন, আরেকজন মা কি মেয়ে। কিন্তু এই ছেলেটা নিয়ে এই দুই মার ঝগড়া শুরু হয়েছে। তখন তো আর নার্স নাম লিখে দিবে মায়ের পায়ে, শিশুর পায়ে লিখে দেবে, এই ব্যবস্থা তো ছিল না। সম্মানিত সুধী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তারা শরণাপন্ন হন, এই বিচার, এটার কি ফয়সালা হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এটা কোরআনে আছে এর ফয়সালা। এখন আসেন তার ফয়সালা আরেক রকম। দেখেন কোরআন একটি আয়াত আরেকটা আয়াতের কি করে ব্যাখ্যা করে। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইন লাম ইয়াকুন রাজুলুন। পৃথিবীর মধ্যে তোমাদের তালাক হোক, বিবাহ হোক, সেক্ষেত্রে যদি কোনো ফয়সালা, কোনো বিবাহ যদি সংগঠিত হয়, শুদ্ধ করতে হয়, তালাকটা বৈধ তালাক হিসাবে পরিগণিত করার জন্য সেখানে সাক্ষী দুইজন হতে হবে, পুরুষ কয়জন?
ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইন লাম ইয়াকুনা রাজুলাইন ফারাজুলুন ওয়া ইমরাতান। যদি দুইজন পুরুষ না পাওয়া যায় তাহলে একজন পুরুষ এবং তার সমান কি দুইজন মহিলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে দুইজন মহিলা একজন পুরুষের সমান, অতএব একজন মহিলার চেয়ে একজন পুরুষের মধ্যে ওয়েট কি বেশি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি এর ফয়সালা দিতে গিয়ে বললেন না যে দুই মায়ের বুকের দুধ দুই পাত্রে নেওয়া হোক এবং সেটা ওজন করা হোক, যেই দুধের ওজন বেশি হবে এই ছেলেটির মা তিনি হবেন। এই ফয়সালা কে দিয়েছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দিয়েছেন। তাহলে পৃথিবীর মধ্যে আলেমদের প্রয়োজন কি অনেক বেশি।